এই শুকরানের সাথে চলি এই শুকরানের কথা বলি বিশ্বের মঞ্চে তুলে ধরি হিফজুল কোরআন হিফজুল কোরআন হিফজুল কোরআন হিফজুল কোরআন

দর্শক সাথে আছি মোহাম্মদ আল আমিন খান দর্শক পুরো মাস জুড়ে আমরা শুনছিলাম মহাগ্রন্থ অলকোরানুল ক্যারিমের চমৎকারী আয়োজন আজকে আমাদের দ্বিতীয় সেমিফাইনাল ছয়জন প্রতিযোগীবন্ধু অংশগ্রহণ করবে নাম ঘোষণা করছি তাদের প্রথমে থাকবে মোহাম্মদ আরাফাত মোহাম্মদ সালমান মোহাম্মদ আলী মোহাম্মদ মাহাদি হাসান মোহাম্মদ আবরার এবং শরীফুল ইসলাম দর্শক এই ছয়জনের মধ্যে থেকে বিজ্ঞ বিচারক মণ্ডলী সূক্ষ্মভাবে বিচার কার্য সম্পাদন করবেন কারা যাচ্ছে সেরা টপ টেনে আমাদের সঙ্গে বিজ্ঞ বিচারক রয়েছেন বিশিষ্ট আলম বাংলাদেশ বেতারের নিয়মিত উপস্থাপক ফদিল শেখ মুখতারাম শেখ কারি কাজী মারুফ বিল্লা আসসালামু আলাইকুম আহমতুল প্রিয় দর্শক বিচারক প্যানেলে আরও রয়েছেন বাংলাদেশ বেতারের নিয়মিত পবিত্র মাহের রমাদান যার তালাওয়াতে আপনারা মুগ্ধ হন শাইক সাইফুল ইসলাম পারভেজ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ দর্শক সঙ্গে রয়েছেন আরো একজন বিজ্ঞ বিচারক মুফতি ইকবাল হোসাইন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ সম্মানিত বিচারক মণ্ডলী আপনাদেরকে স্বাগত জাযাকুমুল্লাহ দর্শক অতিথি হিসেবে যুক্ত হয়েছেন শুরুতে পরিচয় করে দিচ্ছি তাদেরকে আমার ঠিক সামনেই রয়েছেন আমাদের এই প্রোগ্রাম নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির সম্মানিত প্রতিষ্ঠাতা এবং উপসম্পাদক জনাব জাহাঙ্গীর আলম দর্শক আমাদের এই প্রোগ্রামের আরও একজন অতিথি রয়েছেন হাজি আলী আকবর ফাউন্ডেশনের সম্মানিত ম্যানেজার জনাব শেখ ফরিদ দর্শক সঙ্গে আরও রয়েছেন সিঙ্গাপুর প্রবাসী জনাব মোহাম্মদ নুরুল আমিন তো আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সুন্দর আয়োজনে প্রিয় দর্শক কালক্ষেপ না করে চলন শুরু করে দিচ্ছি আজকের দ্বিতীয় সেমিফাইনালের তেলাওয়াত আজকে এই সুন্দর মঞ্চে প্রথমে পারফর্ম করবে বলতুরি রে মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আরাফাত ডেকে নিচ্ছি মহাম্মদ আরাফাতকে শুকরানের সাথে চলি এ শুকরানের কথা বলি বিশ্বের মঞ্চে তুলে ধরি হেফ সুলকরা محمد عرفات أعوذ بالله من الشيطان الرجيم وأنا منا الصالحون ومنا دون ذلك كنا طرائق كددا اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وانا منا الصالحون ومنا دون ذلك كن وأنا ظننا أن لن نعجز الله في الأرض ولن نعجزه هربا وأنا لما سمعنا الهدى ولا رهقا وأنا منا المسلمون ومنا القاسدون فمن أسلم فأولئك تحروا رشدا حسبك صدق الله العظيم اشكرا لشاتي جليل. এই শুকরানের কথা বলি বিশ্বের মঞ্চে তুলে ধরি হিফজ তো কিছু নেই তুমি সাহস নিয়ে বিগত পর্বগুলোতে পড়েছো ইনশাআল্লাহ কেমন তেলাওয়াত করেছো শুনবো বিজ্ঞ বিচারকের কাছে শেখ কাজী মারুফ বিল্লাহ মাশাআল্লাহ আরাফাত খুব সুন্দর পড়েছে পরবর্তী পর্বের জন্য তাকে দেখতে পাই এই প্রত্যাশা করছি ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন দর্শক আমাদের ছোট্ট বন্ধু তেলাওয়াত কেমন লেগেছে শুনবো এই প্রোগ্রামের স্বপ্নদষ্টা নিউজ সেভেন্টি ওয়ান টিভির সম্মানিত প্রতিষ্ঠাতা সকলের পরিচিত মুখ জনাব জাহাঙ্গীর আলম সাহেবের কাছে অনেক চমৎকার তেলাওয়াত ছিল এবং প্রতিটি পর্বেই ওর তেলোয়াদগুলো অনেক ভালো ছিল আজকে অনেক সুন্দর তেলাওয়াত করেছে আশা করি সামনের দিকে আরও এগিয়ে যাবে ইনশাল্লাহ আল্লাহ কবুল করুন তোমাকে

<تصفح> <أشكرا> بشر السلام <الكرة> <تصفح> <succén. تصفح> عليكم ورحمه الله وبركاته وعليكم السلام أعوذ بالله من الشيطان الرجيم قالوا نعبد اصناما فنظل لها عاكفين اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قالوا نعبد اصناما فنظل لها عاكفين قال هل يسمعونكم اذ تدعون او ينفعونكم او يضرون قالوا بل وجدنا اباءنا كذلك يفعلون قال افرايتم ما كنتم تعبدون انتم واباؤكم الاقدمون

এই সালমান একদিন বাংলাদেশের সালমানকে আরও উজ্জ্বল করবে পুরো বিশ্বের বুকে কেমন তেলাওয়াত করেছ কি কী বলেন শেখ সাইফুল ইসলাম পারভেজ মাসাল্লাহ সালমানের আগের পর্বের তেলাওয়াতগুলো অসাধারণ ছিল হাসিমা কামুক নিয়ে তেলাওয়াত করেছে তো এবারেরও তেলাওয়াত এই ফাইনালের দিকে এসে অন্তরে লেগেছে দিলে লেগেছে তোমার জন্য দোয়া থাকবে তুমি সারা পৃথিবী একদিন জয় করবে ইনশাল্লাহ আল্লাহ কবুল করুন আমিন প্রদর্শক আমাদের বন্ধু তেলাওয়াত কেমন লেগেছে জানাচ্ছেন আমাদের এই প্রোগ্রামের আরও একজন স্বপ্নদ্রষ্টা যিনি সার্বিকভাবে শুরু থেকে সহযোগিতা করেছেন হাজি আলী আকবর ফাউন্ডেশনের সম্মানিত ম্যানেজার জনাব শেখ ফরিদ মাশাল অসাধারণ তেলাওয়াত শুধু জেলা পর্যায়ে না আন্তর্জাতিক এবং সারা বিশ্ব তুমি অংশগ্রহণ করতে পারো এই দোয়া রইল

السلام عليكم ورحمه الله وبركاته وعليكم السلام ورحمه الله وبركاته اعوذ بالله من الشيطان الرجيم يا ايها النبي انا ارسلناك شاهدا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا وبشر المؤمنين بأن لهم من الله بأن لهم من الله فضلا كبيرا ولا تطع الكافرين والمنافقين و সাথে চলি ইসুকরান কথা বলি ছোট্ট বন্ধু তার তেলাওয়াত যেভাবে হৃদয় কেড়ে নেয় তার হাসিটাও সত্যি মনটা কেড়ে নেয় দর্শক নিঃসন্দেহে আপনারা যারা দেখেছেন ছোট্ট বন্ধু তেলাওয়াত আপনাদের কাছেও ভালো লেগেছে কেমন লেগেছে জানাবেন ইনশাল্লাহ বন্ধু কেমন তেলাওয়াত করলে দেখি বিজ্ঞ বিচারক কি বলেন শেখ মুফতি ইকবাল হোসেন আলহামদুলিল্লাহ ছোট্ট বন্ধু চমৎকার তেলাওয়াত করেছে গত পর্বগুলোতেও সে খুব ভালো করেছে তার ধারাবাহিকতায় এই পর্বেও সু চমৎকার তেলাওয়াত করেছে এত ছোট মানুষ তিরিশ পারা কোরআন আল্লাহ তালা তার ছেনায় দিয়ে দিয়েছে এটাই তো একটা জীবন্ত মজেজা আল্লাহ তালা এ সমস্ত দেশের সম্পদগুলোকে সারা বিশ্বের জন্য কবুল করেন আমিন আমাদের ছোট্ট বন্ধুর তেলাওয়াত কেমন লেগেছে জানাচ্ছেন আজকের সম্মানিত অতিথি জনাব মোহাম্মদ নুরুল আমিন মাশাল আলহামদুলিল্লাহ এত ছোট্ট শিশু এত সুন্দর মধুর সুরে কোরআন তেলাওয়াত করেছে আমার কাছে খুব ভালো লেগেছে আলহামদুলিল্লাহ আশা করি সবার কাছে ভালো লেগেছে তো তুমি আরো বড় হও তোমার উজ্জ্বল ভবিষ্যৎ হোক এই কামনা করি আল্লাহ তাআলা কবুল করুন আমার ছোট্ট বন্ধুকে আল্লাহ তাআলা পুরো বিশ্বের জন্য কবুল করুন আমি আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া আলাইকুমুস দর্শক এক এক করে দেখছেন ছোট্ট বন্ধুদের তেলাওয়াত আবারও দেখবেন তবে সময় হয়েছে ছোট্ট একটি বিরতিতে নেওয়ার দর্শক এ পর্যায়ে যাচ্ছি ছোট্ট একটি বিরতিতে আপনারা দেখছেন নিউজ সেভেন্টি ওয়ান টিভির পর্দায় প্রেজেন্স হাজি আলী আকবর ফাউন্ডেশন হিফজুল কোরআন প্রতিযোগিতা দু হাজার চব্বিশ পাওয়ার বাই ডিজাইন স্টুডিও নিচ্ছি বিরতি সাথে থাকুন ফিরছি ইনশাল ছোট ছোট কিছু সুখ ভীষণ প্রিয় কিছু মুখ ছোট ছোট কিছু সুখ ভীষণ প্রিয় কিরে আমার কই উৎস তোর কি আছে আপন উৎস তোর মনে আছে কি ছোটবেলায় আমাকে তুই লুকিয়ে লুকে টাকা দিতি আমার পছন্দের ব্যাটটা কিনে নেওয়ার জন্য এটা তোর তোর যা পছন্দ আর্টিসানে গিয়ে কিনে নিবি কিছু গিফট কখনো কেনা যায় না শুধু ভালোবাসাতে হয় আর্টিসান ভালোবাসার বন্ধনে উৎসবে আয়োজনে এসো কোরআনের সাথে চলি এসো কথা বলি আর্টিসান নিবেদিত হাজি আলী আকবর ফাউন্ডেশন হিফজুল কোরআন প্রতিযোগিতার পর্বগুলো দেখতে চোখ রাখুন নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির পর্দায় রমজান মাসের প্রতি রবিবার মঙ্গলবার এবং শুক্রবার বিকাল চারটায় বিরতির পরে আরও একবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রত্যেককে নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির পর্দায় দর্শক অনুষ্ঠানটি সম্প্রচারিত হচ্ছে সৌজন্যে হাজি আলী আকবর ফাউন্ডেশন হিফজুল কোরআন প্রতিযোগিতা দু হাজার চব্বিশ পাওয়ার বাই ডিজাইন স্টুডিও দেখে নিচ্ছি আজকের চতুর্থ প্রতিযোগী বন্ধুকে মঞ্চে আসছে পয়সা মাদ্রাসার ছাত্র মোহাম্মদ মাহদি হাসান واتبعت ملة آبائي إبراهيم وإسحاق ويعقوب. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اتبعت ملة آبائي إبراهيم وإسحاق ويعقوب، "ما كان لنا أن نشرك بالله، "ما كان لنا أن نشرك بالله من شيء" মা কেন লনা ان نشرك بالله من شيء ঠিক আছে আসবুক সাদাকুল্লাহুল আযীম সাথে চলি এ শুকরানের কথা বলি মাশাআল্লাহ বন্ধু মাহদি হাসান কেমন তেলাউত করেছে জানমা ইনশাআল্লাহ বিচারকের কাছে শেখাজি বিল্লা ইতিপূর্বে ভালোই করেছিল কিন্তু এখন মনে হচ্ছে ফাইনাল রাউন্ডে সেমিফাইনাল রাউন্ডে গিয়ে কিছুটা নার্ভাস ফিস করছে নার্ভাস হওয়াই কথা কারণ এটা এক অনেক বাছাই পর্ব হওয়ার পরেই পর্যন্ত এসছে তো সামনে ইনশাল্লাহ ভালো করবে যদি কোনো সামনে দিনগুলো যে আছে এই পর্বের পরে যদি না যেতে পারো মন খারাপ করা যাবে না হ্যাঁ গেলে আলহামদুলিল্লাহ না যেতে পারলে মন খারাপ করবে না আমরা তিনজন তোমার সঙ্গে আছি ইনশাআল্লাহ দর্শক বন্ধু তেলাওয়াত কেমন লেগেছে জানাচ্ছেন আজকের সম্মানিত অতিথি জনাব শেখ ফরিদ ম্যানেজার হাজি আলী একবর ফাউন্ডেশন শুরুটা সুন্দর হয়েছিল তেলাওয়াতটা শুরুটা সুন্দর হয়েছিল কিন্তু লাস্ট পর্যায়ে মনে হয় একটু নার্ভাস হয়ে গেছিল আসলে আরও ভালো করবে শুধু জেলা পর্যায়ে না আন্তর্জাতিক এবং বিষয়ের মধ্যে অজয় সে অংশ করতে পারে এই প্রত্যাশায় আমি আল্লাহ তাআলা কবুল করুন তোমাকে প্রিয় বন্ধু জি সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু দর্শক এবারে ডেকেছি আজকের পঞ্চম প্রতিযোগী বন্ধুকে ইসলামি একাডেমি মাদ্রাসা ছাত্র মোহাম্মদ আবরার কে ডেকে নিচ্ছি মোহাম্মদ আবরার কে أشكرا من شكني أشكرا السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله أعوذ بالله من الشيطان الرجيم إنهم لن يغنوا عنك من الله شيئا أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنهم لن يغنوا عنك من الله شيئا وإن أولياء بعض وإن الذين كفروا في الكتاب لفي شقاق إنهم لن يغنوا عنك من الله إنهم لن يغنوا عنك من الله شيئا وإن الظالمين بعضهم أولياء بعض والله ولي المتقين هذا بصائر للناس وهدى بصائر للناس وهدى ورحمة لقوم يوقنون حسبك সাথে কথা বিশ্বের মঞ্চে তুলে প্রিয় ছোট্ট বন্ধু সাহস করে এ পর্যন্ত এসেছে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে সেই উপজেলা শহর থেকে জেলা জেলা থেকে আজকের এই চূড়ান্ত বাসায় দ্বিতীয় শ্রেণীতে এসেছে নিশ্চয়ই আমাদের বন্ধু অনেক যোগ্য দেখি কেমন পড়েছে সাক্ষী জানাচ্ছেন মুফতি ইকবাল হোসেন আল্লাহ অত্যন্ত চমৎকার কিন্তু একটু ঘাবড়ে গিয়েছে ছোট মানুষ এই পর্যন্ত আসতে পেরেছে অনেক চড়াই উতরাই পেরিয়ে তাকে অনেক অনেক বেশি মোবারকবাদ জানাই এবং সামনের বিভিন্ন প্রতিযোগিতাগুলোতে যাতে আরও ভালো করতে পারে আল্লাহ তালা সেই তৌফিক তাকে দান করেন আল্লাহ আমিন দর্শক আমাদের বন্ধু তেলাওয়াত কেমন হলো জানাচ্ছেন আমাদের সম্মানিত অতিথি জনাব নুরুল আমিন মাসাল্লাহ আলহামদুলিল্লাহ এই ছোট্ট শিশু এত সুন্দর করে মধুর সুরে কোরআন তালাত করেছে অনেক সুন্দর হয়েছে ভালো লেগেছে

السلام عليكم ورحمه الله وبركاته وعليكم السلام ورحمه الله وبركاته اعوذ بالله من الشيطان الرجيم وهو الذي كف ايديهم عنكم وايديكم عنهم ببطن مكه اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وهو الذي كف ايديكم عنهم ببطن مكه من بعد "وهو الذي كف أيديهم عنكم وأيديكم عنهم وأيديكم عنهم ببطن مكة من بعد أن أغفركم عليهم وكان الله بما تعملون بصيرا" هم الذين كفروا وصدوكم عن المسجد الحرام. هم الذين كفروا وصدوكم عن المسجد الحرام والهدي معكوفا ان يبلغ محله ولولا رجال مؤمنون ونساء مؤمنات ونساء مؤمنات لم تعلموهم وكان الله بما تعملون حسبك صدق الله العظيم اشكرا <applause> ارشا এই কথা বিশ্বের মঞ্চে তুলে ধরি হে ছোট বন্ধু শরীফ Алиসমের তেলাওয়াতের মাধ্যমে দর্শক আজকে শেষ হয়েছে দ্বিতীয় সেমিফাইনালের পর্ব কেমন তেলাওয়াত করেছে বিজ্ঞ বিচারক शेख सैफুল ইসলাম পারভেজ আলহামদুলিল্লাহ মাসাল্লাহ গত পর্বে তুমি তাকরিমের সুরে তেলাওয়াত করেছিল অত্যন্ত চমৎকার লেগেছে এ পর্বে এসেও তুমি তাকরি মিশরতে তেলাওয়াত করেছে খুবই ভালো লাগছে কিন্তু হঠাৎ করে বেঁধে গেলে তার মানে বোঝা যাচ্ছে তোমার ইয়াদের কমতি আছে তুমি ভালোভাবে ইয়াদ করো সামনে প্রোগ্রামগুলি যেগুলো আছে সেগুলোতে অ্যাটেন্ড করো ভালো কিছু করতে পারবে ইনশাল্লাহ আল্লাহ তোমাকে কবুল করুন দর্শক আমাদের ছোট্ট বন্ধু কেমন তেলাওয়াত করেছে মূল্যায়ন জানাচ্ছেন আজকের এই প্রোগ্রামের স্বপ্নদ্রষ্টা নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির সম্মানিত প্রতিষ্ঠাতা এবং উপসম্পাদক জনাব জাহাঙ্গীর আলম আলহামদুলিল্লাহ অনেক চমৎকার তেলোয়াত এবং এই তেলোয়াতের মধ্য দিয়ে যতগুলো তেলোয়াত আমরা শুনেছি এই তেলোয়াতগুলোর মধ্য দিয়ে আজকের এই যে আয়োজন নিউজ সেভেনটি ওয়ান ডট টিভির হিফজুল কোরআন প্রতিযোগিতা এটা সফল হলো এটাই আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে এবং এই মাত্র যে তেলোয়াত করলেন তার তেলোয়াতও আমার কাছে অনেক ভালো লেগেছে আশা করি তাদের সার্বিক সহযোগিতায় নিউজ সেভেন টু ডট টিভি সবসময় তাদের পাশে থাকবে এই ভরসা দিচ্ছি শুক্রান আল্লাহ বন্ধু তোমার জন্য অনেক অনেক দোয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া আসসালাম ওয়া রাহমাতুল্লাহ দর্শক ইতিমধ্যে আমাদের সেমিফাইনাল পর্বে যে বারো জন অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে থেকে সম্মানিত বিচারক মণ্ডলী সূক্ষ্মভাবে বিশ্লেষণ করে বিচার কার্য করে বের করেছেন সেরা দশকে দুজন বাদ যাবে যারা বাদ যাবে তাদের জন্য মন থেকে দোয়া করছি আল্লাহ সব হুয়া তালা তাদের পরবর্তী ধাপগুলোকে অনেক সুন্দর করুক তোমাদের মন খারাপ করার কিছু নেই প্রিয় দর্শক পেয়ে গিয়েছি কোন পাঁচজন আমাদের সঙ্গে পরবর্তী সেরা যাচ্ছে আমাদের সঙ্গে যাচ্ছে মোহাম্মদ আরাফাত মোহাম্মদ সালমান মোহাম্মদ আলী মোহাম্মদ আবরার মোহাম্মদ শরীফ الاسلام এই শুকরানের সাথে চলে এই শুকরানের কথা বলি বিশ্বের মঞ্চে তুলে ধরি হিফজুল কোরআন হিফজুল কোরআন হিফজুল কোরআন তোমাদেরকে স্বাগত সেই সাথে আমাদের বন্ধু মাহদি তোমার জন্য দোয়া করছি তুমি ইনশাআল্লাহ সামনে অনেক ভালো করবে দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ সব আমাদের প্রত্যেককে কবুল করুন আমিন সাথে কথা বিশ্বের মঞ্চে তুলে ধরি হিফজুল কোরআন হিফজুল কোরআন হিফজুল কোরআন এই শুকরানের সাথে চলে এই শুকরানের কথা বলি বিশ্বের মঞ্চে তুলে ধরি হিফজুল কোরআন হিফজুল কোরআন হিফজুল কোরআন